একটা কথা শুধু বলছি, দু হাজার এগারোর পরে নারদা সারদা হয়েছে, দু হাজার ষোলোতে তৃণমূল বেশি বেশি আসন পেয়েছে, দু হাজার ষোলোর পরে টেকনিক চেঞ্জ করে দিল, ডোভারম্যান এলো, অ্যালসেসিয়ান এলো, গ্রেহাউন্ড এলো, বুলডগ এলো, ইডি এলো, সিবিআই এলো, ইনকাম ট্যাক্স এলো, এনআইএ এলো। কি হলো? তেত্রিশ বছর ক্ষমতা লড়িন্দে ছিল হারমাদ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, জিরো হয়ে গেল, ভ্যানিস আলাউদ্দিনের প্রদীপের মতো। দ্বীপ জ্বালতে আমাদের বিধানসভায় কেউ নেই, একটা এমএলএ নেই যে বলবে আমাদের সিপিএম এর উপর অত্যাচার হচ্ছে। আর কংগ্রেস পার্টি একশো চল্লিশ বছর বয়স, স্বাধীনতা সংগ্রাম করেছিল, কিন্তু বেইমান গদ্দার শয়তানদের সঙ্গে হাত মিলিয়ে যারা তাদের মা বোনকে খুন করেছে তাদের রক্তমাখা হাতকে আর কঙ্কাল তৈরি করেছে, মেদিনীপুরের জায়গায় জায়গায় কঙ্কাল বেরিয়ে এসেছিল, সেই কঙ্কালদের হাত ধরে মধু মিলন হানিমুন করতে গিয়ে জিরো হয়ে গেল। দাঁড়াও, জিরো। আর ওরা কি বলেছিল? আগলা বার দুশো পার, একশো পার হয়নি, নব্বই পারও হয়নি, এবারে তিরিশ পার হবে না। শুভেন্দুর লালবাতিটা জ্বলবে না, জ্বলবে না, বিরোধী দলের তকমা পাবে না, দলনেতার তকমা পাবে না। আমি গ্যারেন্টি, চ্যালেঞ্জ, এনি বেট বলছি, একটাই, দুশো পঞ্চাশের বেশি আসন পেয়ে ভারতবর্ষের তিনবারের সেরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবার আসবে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলছেন যে ইডি যদি মুখ্যমন্ত্রীর বাড়িতে যেত তাহলে একশো কোটি টাকা পেত।
হ্যাঁ, ও তো আগে ম্যা ম্যা করতো ভেড়ার মতো, ম্যা ম্যা করে মমতা বন্দ্যোপাধ্যায় পা ধরতো, কালীঘাটের ওই চটি ধুয়ে জল খেত। সেই জন্য তো সেই জন্য তো তিনটে মন্ত্রী পাঁচটা চেয়ারম্যান ওই বলতে গেছিল না, শ্রমিক বলে দিয়েছে যে এগুলো আর বলো না, তোমার কি ব্যথা হচ্ছে, বেদনা হচ্ছে, পাবলিকলি আর বলো না, বিজেপি।